ভাঙা ছিল একটা, ভাঙছিল কেমনে?
জি, এটা কইতে পারি না।
জন্মের পরপরই ভাঙা ছিল? জন্মের পরপরই সিজার ছিল না নর্মাল?
নর্মাল।
Normal delivery. অনেক সময় বার্থ ট্রমা যেটা বলি, যে হচ্ছে জন্মের পরপরই হচ্ছে অনেক সময় ডেলিভারিতে হ্যাসেলের জন্য হাড্ডি ভেঙে যায়, এবং এই পা হাড্ডি পুরোটা ফ্র্যাকচার ছিল, হ্যাঁ, ফ্র্যাকচার ফিমার পুরো দু টুকরা হয়ে গেছিল। এরপর প্লাস্টার করা হয়, এরপরে হচ্ছে ক্যালাস আসে, ঠিক আছে। তো বার্থ ইনজুরি যেটা হয় খুব রেগুলারলি পাই যে নর্মাল ডেলিভারিতে অনেক সময় দায়ী করছিল নাকি হচ্ছে গিয়ে হসপিটাল হয়েছিল ডেলিভারি, বাসায় ডেলিভারি হয়েছিল, যে নর্মাল ডেলিভারিতে হ্যাসেল হয়, বার্থ ট্রমা হয়ে ফ্র্যাকচার ফিমার ছিল বাচ্চার, এরপরে হচ্ছে গিয়ে প্লাস্টার করার পরে এখন ক্যালাস আসছে, এখন হাড্ডি জোড়া লাগছে। কিন্তু যেটা হওয়ার কথা না যে একটা নর্মাল ডেলিভারিতে কেন হচ্ছে গিয়ে বাচ্চার ফ্র্যাকচার হবে বা হাড্ডি ভাঙবে, পুরোপুরি শ্যাফট অফ ফিমার দুই ফ্রেগমেন্ট, হ্যাঁ, একেবারে মাঝখান থেকে ভাঙছিল, রানের মাঝখান থেকে পা ভাঙছিল। দেখি ওই পাটা দেখি কি অবস্থা, এই যে থাইয়ের মাঝখান থেকে ভেঙে গেছিল,
এখনো পাটা ঠিকভাবে সোজা হয়নি।
এই জায়গায় পুরোপুরি হাড্ডি ভাঙা ছিল।
এই জায়গাটা।
আস্তে আস্তে জোড়া লাগতে সময় লাগে। হ্যাঁ, কোথায় করছিলেন?
এই জায়গাটা একটু ভাঙা ছিল নাকি বাচ্চা, এই জন্য প্লাস্টার
আর এটা প্লাস্টার করছে কোথায়?
এটাই এক জায়গায় দিছিল দুইটাই,
দুটোই করছে, এরপরে করে নাই। বয়স কত বললেন?
2 মাস 8 দিন।
2 মাস 8 দিন। এটা প্লাস্টার হয় নাই আর? এতদিন তো প্লাস্টার হয়ে যাওয়ার কথা। ক্লাব ফুটের বাচ্চা, মিড ফুট ক্রিজ আছে, সিভিয়ার ডিফর্মিটি clubfoot, 2 মাস বয়স, এখনো পর্যন্ত হচ্ছে চিকিৎসা শুরু হয় নাই। হ্যাঁ, বাসা কোথায়?
বাসায় হলাম।
রংপুর। রংপুর থেকে আসছেন, অনেক দূর। ওখানে কাউকে দেখান নাই, প্লাস্টার করতে বলে নাই কেউ?
ওখানে একজন ডাক্তার দেখাইছিলাম, উনি একবার প্লাস্টার করার পর কইছে যে 3 মাস পর আবার একটা ডাক্তার দেখালে এটা ঠিক হয়ে যাবে।
যেটা বলি যে সবসময় মিস ইনফরমেশন, হ্যাঁ, যে ক্লাব ফুটের বাচ্চা একটা প্লাস্টার করার পর সরাই দেন, বাচ্চা সরাই দেন, প্লাস্টার করা হয় নাই এবং হচ্ছে গিয়ে 2 মাসের উপরে বয়স, এখনো পর্যন্ত ক্লাব ফুটের বাচ্চার ট্রিটমেন্ট শুরু হয় নাই। তো হচ্ছে এই মিস ইনফরমেশন গুলি লেখা যাবে না, কারণ 2 মাস বয়সে ট্রিটমেন্ট শেষ হয়ে যায় প্লাস্টার করার পরে। হ্যাঁ, 4টা 5টা যে কটা প্লাস্টার লাগে এটা পরে প্লাস্টার শেষ হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্লাস্টার মাত্র একটা করার পরে বলা হয়েছিল যে ভালো হয়ে যাবে, তাই তো? এই মিস ইনফরমেশন গুলির জন্য আসলে clubfoot বাচ্চার ক্ষতিগুলি হয় বেশি। ঠিক আছে, করে নেন। যে জিনিসটা বলা হয় যে clubfoot বাচ্চার চিকিৎসা প্রপারলি এবং টাইমলি এবং এডিকুয়েটলি, এই তিনটা মাধ্যমে হচ্ছে গিয়ে কিন্তু শেষ করতে হবে। মানে যেই কয়টা প্লাস্টার লাগবে সেই কয়টা প্লাস্টারই দিতে হবে, টাইমলি দিতে হবে, এডিকুয়েটলি দিতে হবে। বাচ্চা আসছে হচ্ছে কোথা থেকে বললেন?
রংপুর থেকে বাচ্চা আসছে এবং হচ্ছে গিয়ে পায়ের ডিফর্মিটিটা সিভিয়ার, clubfoot, একটা প্লাস্টার দেওয়া হয়েছিল বাইরের থেকে, এরপরে আর কোনো প্লাস্টার কন্টিনিউ করা হয়নি এবং পেশেন্টকে বলা হয়েছে যে 3 মাস পরে ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো এই মিস ইনফরমেশনগুলি, এই ম্যাল ট্রিটমেন্টগুলির জন্য কিন্তু clubfoot বাচ্চাগুলি খারাপ হয়ে আসে এবং যে বাচ্চাগুলি খুব রেগুলারলি পাই যে অনেক বয়সে আসতেছে, প্রপারলি টাইমিং অনুযায়ী কিন্তু প্লাস্টার হচ্ছে না, যে জন্য চিকিৎসা ডিলে। ঠিক আছে, তো হচ্ছে গিয়ে clubfoot এর বাচ্চার টাইমলি ট্রিটমেন্টটা খুব দরকার। হ্যাঁ, আরো আগে আসলে এতদিনে ভালো হয়ে যেত।